বন্ধুরা, আজ করতে চলেছি চিলি চিকেন। চিলি চিকেনটা আজকে খুব ঝোলঝোলও রাখবো না, আবার একদম ড্রাই সেটাও করবো না, মাঝামাঝি একটা ঝোল রেখে আজকে চিলি চিকেনটা করতে চলেছি। Welcome friends to my channel Maa er Ranna Ghar Indian food. আর এখানে তোমরা দেখতে পাচ্ছ চিলি চিকেনের অন্যতম উপাদানগুলো, অর্থাৎ ক্যাপসিকাম, পেঁয়াজ আমি সব কেটে নিয়েছি এবং এখানে ম্যারিনেশনের পর চিকেন ভাজার পর্ব চলছে। তো ছোট ছোট চিকেনের পকোড়া আমরা আগে ভেজে নিই, চলো। এর আগে প্রায় ঘন্টা তিনেক আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ভিনিগারে। এবার এখানে ভাজার পর্ব চলছে। মূল রান্না শুরু করে দিলাম। প্রথমেই কড়াইতে পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, যখন নরম হয়ে যাবে তখন ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ঘটনাচক্রে আমার কাছে সবুজ ক্যাপসিকামের পাশাপাশি লাল ক্যাপসিকামও ছিল, সেটাও আমি দিয়ে দিয়েছি। কালার কম্বিনেশনটা বেশ ভালো হয় দেখতে। এবার নুন সহ আদা রসুনের পেস্ট দিয়ে দেওয়া হলো। আর এবার আমি দিয়ে দিলাম চিলি সস আর টমেটো সস, আমি একসঙ্গে করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দেওয়া হলো। তোমরা সকলেই জানো চিলি চিকেনের ক্ষেত্রে এই দুটো সস খুব গুরুত্বপূর্ণ। চিলি চিকেনের লুকিংয়ের ক্ষেত্রে বা টেস্টের ক্ষেত্রে এই চিলি সস আর টমেটো সস খুব ইম্পর্টেন্ট।
বন্ধুরা, এবার দেওয়া হলো সোয়া সস, অর্থাৎ ব্ল্যাক সোয়া সস এবার দিয়ে দেওয়া হলো। চিলি চিকেনের ক্ষেত্রে এই সসেরও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ঝোলটা যখন বেশ গাঢ় হয়ে আসবে তখন আগের থেকে হালকা করে ভেজে রাখা চিকেন পকোড়াগুলো আমরা দিয়ে দিচ্ছি। এইবার যারা নাকি একদম ড্রাই চিলি চিকেন করতে চাও তারা কিন্তু বাড়তি জল না দিলেও পারো, তবে সামান্য একটু ঝোল রাখতে হলে প্রয়োজন বুঝে সামান্য একটু জল অ্যাড করতে হবে, খুব সামান্য, কারণ চিলি চিকেন অতিরিক্ত ঝোল দিয়ে ভালো লাগে না। তাই আমি প্রয়োজন মতন সামান্য একটু জল অ্যাড করেছিলাম। তারপর ভালো করে ফুটিয়ে নিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেললেই রেডি হয়ে যাবে টেস্টি চিলি চিকেন, যা ফ্রাইড রাইস, পোলাও, রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগে। তো বন্ধুরা, এই চিলি চিকেনের রেসিপি তোমাদের কেমন লাগলো তা বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো এবং আমাকে কমেন্টস করে জানিও। সকলে ভালো থেকো, সঙ্গে থেকো, হাসি মুখে থেকো, এই বলে ভিডিওটি শেষ করলাম। নমস্কার।